চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, চাওয়া ছাড়াই তো উম্মতে মুহাম্মদী বানাইলেন। আর কি চাবো মালিক? এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়, এর মহব্বতকারী যেন কবুল হয়, এর ভালোবাসাকারী যেন কবুল হয়, এর সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ আজকে যেন শ্রোতারা কবুল হয়।
আমিন।
মালিক আজকে পুরা চরফ্যাশনের প্রত্যেকটা মানুষকে কবুল করেন,
আমিন।
শুধু চরফ্যাশন না, আজকে ভোলাকে কবুল করেন, ভোলার মানুষকে কবুল করেন, এর যুবকদেরকে কবুল করেন।
আমিন।
মালিক মালিক যুবকদের হাতের উসিলায় এই মুহূর্তে যুবকরা থাকার কথা ছিল কোথায়, আর ওরা বৈশা আছে কোথায়? মালিক ওদেরকে কবুল করেন, ওদের হাতের উসিলায় আমাদেরকে কবুল করেন।
আমিন।
কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ কবুলিয়ত হইলে সব হয়ে যাবে। কবুল যদি না হইতো তো আবু বকর সিদ্দিক হইতো না, ওমর ফারুক হইতেন না, ওসমান জিন নুরাইন হইতেন না, আলী শেরে খোদা হইতেন না রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হইতেন না। কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ এই মাদ্রাসার কবুলিয়াত, এর ছাত্র উস্তাদদের কবুলিয়াত, আল্লাহ আজকে উম্মতে মুহাম্মদীকে কবুল করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন।
আমিন।
আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনি হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, ক্যান্সার হোক, আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। এই সবার উসিলায়, এই আয়োজনের উসিলায়, এই কোরআনী মাহফিলের উসিলায়, শুধু চরফ্যাশনের মাটির নিচে না, বোলার মাটির নিচে না, শুধু শরীফ আয় আল্লাহ, আয় আল্লাহ শরীফ পাড়ার মাটির নিচে না, ভদ্রপাড়ার মাটির নিচে না, এটা তো আছে আছে সারা দুনিয়ার মাটির নিচে। শ্রোতাদের মধ্য থেকে যারা আত্মীয় স্বজন যেখানে ঘুমাইতেছেন, আল্লাহ সবাইকে মাফ করা দেন, উম্মতে মুহাম্মদীকে মাফ করা দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয়।
আল্লাহুম্মা আমিন।